হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদেরকে দেখাবো মুলা শাক ভাজি। তবে জেনে নিই মুলা শাক আসলে খেলে কি হয়। এটা হচ্ছে শীতকালীন সবজি, শাকের অনেক পুষ্টিগুণ আছে। হ্যাঁ, যেমন হচ্ছে ভিটামিন K, vitamin C, iron, magnesium, calcium, এবং এটা স্বাস্থ্যের জন্য খুবই ভালো। আচ্ছা, এবার হচ্ছে এখন মুলা শাক ভাজি করার জন্য প্রথমত যে প্রসেসটা করতে হবে সেটা হচ্ছে এই সবজিটার কাটার সিস্টেমটা হচ্ছে জাস্ট গোড়াটা কেটে নিব, আর এরপর হচ্ছে শাকগুলোকে ধুয়ে সুন্দর করে পরিষ্কার করে নেব। প্রসেস হচ্ছে ছুরি দিয়ে ছোট ছোট করে সুন্দর করে শাকগুলোকে কেটে নিব। সো আমার শাকগুলো কেটে নেওয়া শেষ। শাকগুলোকে এখন সিদ্ধ করে নিব। হাফ চা চামচ লবণ দিব। এই পর্যায়ে আমার পানিটা শুকিয়ে গেছে। তো পানিটা শুকিয়ে গেলে তারপর হচ্ছে শাকটাকে আমরা ভাজি করে নেব। একটা স্ট্রেনারে বা একটা ঝাঁঝরিতে আমি শাকগুলোকে উঠিয়ে নিলাম।
নেক্সট প্রসেস, শাক ভাজি করার জন্য প্রথমে আমি একটা ফ্রাই প্যান নিব। এখানে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিব। আচ্ছা, সরিষার তেল দিয়ে আজকে শাক ভাজিটা করব। সিদ্ধ করা শাকগুলোকে কড়াইতে ঢেলে নিব এবং পিয়াজ, রসুন আর হচ্ছে মরিচ এবং স্বাদ অনুযায়ী লবণ দিব। শাক ভাজিটা খুব একটা বেশি সময় ধরে ভাজি করব না, অল্প সময় নিয়ে শাকটাকে ভাজি করব।
এই পর্যায়ে আমার শাক ভাজি অলমোস্ট ডান। আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে একটা সাবস্ক্রাইব, লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।